দেখুন ওইখানে একটা স্টেপ রয়েছে, প্রথম ঢোকার পরে প্রথম স্টেপ। আচ্ছা, এখানে দ্বিতীয় স্টেপ, দ্বিতীয়টা একই রকম, দুটোর কিন্তু ভেতরের ফিনিশিং এবং যা কিছু প্রায় সব সেম। এটা 3 নম্বর ফেজ, এটা 3 নম্বরে টোটালি এইদিকে রয়েছে। এরপরে একটা কিন্তু পেছনে বিশ্রামালয়। সে
উদ্বোধনের পর আজ ধরো 3 দিন হলো, 3 দিনে মিনিমাম 50,000 মতন দর্শক মিনিমাম।
50,000 দর্শনার্থী, মিনিমাম 50,000,
মানে কালকে তো আমরা ডিউটি করতে পারছি না, এত চাপ।
এত চাপ রয়েছে। বলছি দাদা কোথা থেকে এসছেন?
টালিগঞ্জ।
টালিগঞ্জ, মানে কলকাতা টালিগঞ্জ।
হ্যাঁ,
কি তো কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি বনগাঁতে।
বনগাঁতে। বনগাঁ থেকে এখানে এসছেন, কেমন লাগছে? মানে এই যে ভালো লাগছে, বাহ।
ভালো লাগছে। হ্যাঁ, খুব।
শেওড়াফুলি থেকে।
হ্যাঁ সরো, আচ্ছা আচ্ছা, বর্ধমান থেকে। কবে?
তমলুক।
তমলুক, তমলুক থেকে এসছেন কি?
দক্ষিণ বাসুরঘাট।
আচ্ছা, এগরাতে বাড়ি থেকে এসছেন?
30 কিলোমিটার দূরে এগরা।
কাটোয়া।
কাটোয়া থেকে।
পাশে digha থেকে এসেছি।
দেও মানে কাছেই বাড়ি, এই যে এগরাতে। আর প্রচুর দর্শনার্থী এখানে এসছে অনেক দূর দূর থেকে। তো আমি এখানে একজন সেলফি তুলছেন, দাদার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। দাদা নমস্কার, বলছি দাদা কোথা থেকে এসছেন?
টালিগঞ্জ।
টালিগঞ্জ, মানে কলকাতা টালিগঞ্জ।
হ্যাঁ, পাশে।
কিসে এসছেন? বাসেই এসছেন। তো আজকে কি থাকা হবে না?
আর 3 দিন ধরে আছি।
3 দিন ধরে আছেন, কেমন লাগছে? কেমন দীঘার জগন্নাথ মন্দির কেমন লাগছে?
একদম এক ঘর।
হ্যাঁ, অন্যরকম, বাঙালিদের একটা অন্যরকম মানে দেখে
দিদির গর্ব,
একদম একদম।
উপায় নেই আর।
আর কে কে এসছেন?
আসে ফ্যামিলি আসে, আর আরো সব চলে গেছে।
আচ্ছা আচ্ছা, অনেকে চলে গেছে আর আপনারা সবাই আছেন।
আমরা 3 দিন ধরে আছি।
আর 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 থাকা হবে না বেরিয়ে যাবেন?
না, আজকে বেরিয়ে যাবো, আবার নেক্সট আবার আসবো।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
হুম।
এখানে আমি একজন দাদার সঙ্গে দেখলাম, দাদা একটু কথা বলা যাবে?
বলুন।
কোথা থেকে এসছেন?
শেওড়াফুলি থেকে।
হ্যাঁ সরো, আচ্ছা আচ্ছা, তো সামনে ছেলে দেখলাম, তো কেমন লাগছে জগন্নাথ মন্দিরে?
ভালো লাগছে, এক নতুনত্ব ব্যাপার।
নতুনত্ব ব্যাপার, একদম একদম, মানে বাড়ির কাছাকাছি আপনার একদম।
পরে যদি কিছু থাকে এটা একদম খুব সুন্দর, কম পয়সায় পুষ্টিকর খাবার।
কে কে পুরো ফ্যামিলি এসছেন নাকি?
ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাডাম ভালো আছে? কেমন লাগছে? খুব খুব ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, বা সঙ্গে করে ছেলেকে সামনে নিয়ে নিয়েছেন, খুব ভালো খুব ভালো, ধন্যবাদ।
Thank you.
ওকে, কেমন আছেন? একটু কথা বলা যাবে? বলি কোথা থেকে এসছেন?
এ আমার পাশে digha থেকে এসেছি।
দেও মানে কাছেই বাড়ি। এই যে দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দির হয়েছে, কেমন লাগছে কি আপনার?
খুব আনন্দ।
মানে আলাদা রকম অনুভূতি নাকি? এতদিন আমরা কোথায় যেতাম, সেই ভুবনেশ্বর, মানে পুরী যেতাম, হ্যাঁ বালেশ্বর, সেখানে আর বাড়ির পাশে লেগে একদম অন্যরকম অনুভূতি।
সেই বালেশ্বর।
তো দাদা আপনার বাড়ি সেম, কেমন লাগছে?
আমারও বাড়ি সেম।
কেমন লাগছে আপনার
খুবই ভালো লাগছে দীঘায় নতুন মন্দির,
নতুন মন্দির, নতুন রকম, মানে কেমন আপনাদের পাশাপাশি বাড়ি, মানে কেমন লোক কেমন আর দর্শনার্থী কেমন আসছে?
ভালোই আসছে, সবাইকে দেখছি।
খুবই ভালো আসছে না? আচ্ছা আচ্ছা, কে কে আসা হয়েছে এখানে?
হ্যাঁ,
এখন কে কে এসছেন?
এখন আমরা
ও এই দুজন, মানে দুই বন্ধু দুজনেই এসছেন। আচ্ছা আচ্ছা, ঠিক।
আগে দেখতে যাওয়ার জন্য পুরী যেতে কাছে বাড়ির পাশে।
পুরী যেতে, হ্যাঁ বাড়ির পাশে একদম, বিকেলে সকালে আড্ডা একদম এই জায়গাতেই এখন। বাহ বাহ, ঠিক আছে দাদা, তাহলে নাম?
পরিতোষ বিট।
আচ্ছা, তোমার?
রাজেশ মন্ডল।
ঠিক আছে, ধন্যবাদ। এখানে একজন মাসিমার সঙ্গে পরিচয়। মাসিমা কেমন আছেন?
খুব ভালো।
তো কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি বনগাঁতে।
বনগাঁতে। বনগাঁ থেকে এখানে এসছেন, কিভাবে এলেন, কিসে?
হ্যাঁ, আপনার বাসে করে এসছি।
বাসে করে এসছেন? আর কেউ এসছে না ফ্যামিলির?
আমরা দুইজনে এসছি।
মানে আপনি আর আচ্ছা, উনি এসছেন।
দাদা।
কেমন লাগছে মানে এই যে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
বাহ, থাকার প্ল্যানিং রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, থাকার প্ল্যান।
এখন থাকার প্ল্যানিং রয়েছে। বাহ, খুব সুন্দর। দেখুন বনগাঁ থেকে এসছেন, অনেক দূর দূর থেকে মানুষ এসছে দেখার জন্য। এতটা রোদে এতটা তাপমাত্রাতেও কিন্তু মানুষ দীঘার যে মোহনা তার সাথে সাথে এখানে দর্শন করার জন্য এসছেন। ওনার ছেলেকে দেখতেই পাচ্ছেন কাঁধে করে নিয়ে যাচ্ছে। তো কাকুর বাড়ি কোথায় দাদার?
তমলুক।
তমলুক। তমলুক থেকে এসছেন। কিসে এসছেন? কিসে?
ট্রেনে।
ট্রেনে এসছেন। কেমন লাগছে এখানে এসে?
ভালো ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
ভালো লাগছে? বাহ বাহ বাহ। আর বাড়ি আর কে কে এসছেন?
বাড়ি ফ্যামিলিরা।
ফ্যামিলি ছোটা। আজকে থাকা হবে না আজকে বেরিয়ে যাবেন?
আজকে থাকবো, কালকে বেরিয়ে যাবো।
আজকে থাকবেন? আচ্ছা, আজকে থাকা হবে তাহলে। তোমার নাম কি?
আয়ুষ পাল।
আয়ুষ পাল। আচ্ছা আচ্ছা, খুব ধন্যবাদ, খুব ভালো লাগছে।
Thank you.
আমরা বেরোবো, ঠিক এখান থেকে বেরোনোর রাস্তাটা হচ্ছে এদিক দিয়ে। দাদা কোথা থেকে আসা হয়েছে দাদা? বর্ধমান থেকে। কবে কবে আসা হয়েছে? আর থাকা হবে নাকি বেরিয়ে যাবেন? কেমন লাগছে? কেমন? বাহ, দাদা বর্ধমান থেকে, মানে প্রচুর দূর দূর থেকে মানুষ এসছে। হ্যাঁ, আপনাদেরকে যতটা সম্ভব আমি শেয়ার করলাম, চেষ্টা করলাম ক্যাপচার করার। প্রথমেই ফ্রন্টের এইটা হচ্ছে ফ্রন্ট, তারপরে পরপর স্টেপ বাই স্টেপ কিন্তু মন্দির রয়েছে।
একটা
দাদা কিছু আমাদের বলছেন, ওই যে পেছনে বিশ্রামঘর দেখলাম, ওটা কি?
ওগুলো বিশ্রাম স্টেশন, ওগুলো অন্যান্য বড় বড় টেম্পল যেগুলো আছে সেখানেও দেখবেন ওই রকম ধরনের মূর্তি বসেছে।
আচ্ছা,
এখন তো নতুন তো
উদ্বোধন হওয়ার জন্য এটা হয়ে গেছে, এরপরে আরো চেঞ্জ হয়ে যাবে।
অবশ্যই।
দাদার নাম?
আমার নাম সুবীর। সুবীর কাটোয়া।
কোথা কোথা থেকে এসেছেন? কাটোয়া থেকে। কাটোয়া আমাদের বাড়ি মেদিনীপুরে।
হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায়?
আপনার সবং পিংলা নাম শুনেছেন? সবং, ওইখানে আমাদের বাড়ি।
অবশ্যই।
তো মানে কি ফ্যামিলির সঙ্গে এসছেন না পুরোটা?
আমাদের পুরো সব ফ্যামিলি।
আজকে থাকা হবে?
আমরা কালকে রাতে এসেছি, আজকাল দুদিন, কাল রাতে ব্যাক করবো।
ও, আজকাল দুদিনের প্ল্যান। ওকে ওকে, ধন্যবাদ দাদা।
আপনাদের কি ইউটিউব Blog নাকি? ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, চ্যানেল। স্যার একটু কথা বলা যাবে স্যার? বলছি আজকে এই যে জগন্নাথ দেবের মন্দিরে মানে কেমন ভিড়, কেমন হচ্ছে, কিরকম?
ভিড় তো কাল থেকে প্রচুর হচ্ছে, প্রচুর লোকজন।
প্রচুর হচ্ছে।
এই রোদের জন্য পায়ে খালি পায়ে হাঁটতে লোকের অসুবিধা আছে, যে কারণে একটু কম।
হ্যাঁ,
নাহলে একটু বিকেলের দিকে সন্ধ্যার দিকে তো পুরো জ্যাম হয়, জ্যাম।
আচ্ছা আচ্ছা, পুরো জ্যাম একদম। না, আপনার বাড়ি?
আমার বাড়ি এখান থেকে 30 কিলোমিটার দূরে এগরা।
এগরাতে বাড়ি। তো কেমন লাগছে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে মন্দির হয়েছে, কেমন হয়েছে লাগছে কেমন?
এটা তো একটা তথ্য সংস্কৃতির ব্যাপার। উড়িষ্যা
উড়িষ্যা, হ্যাঁ হ্যাঁ, পুরী।
পুরীর সঙ্গে আমরা বাংলা সংস্কৃতি এগোতে নিতে চেয়েছেন, তার কারণে করেছেন, লোকের মধ্যে একটা উন্মাদনা আছে।
আচ্ছা, উন্মাদনা আছে একদম একদম। ওকে, ধন্যবাদ। ভাই যাচ্ছে, আমি কথা বলবো। ভাই নাম কি তোমার?
সঞ্জীব প্রধান, দক্ষিণ বাসুলিঘাট।
সঞ্জীব, বাড়ি কোথায়? আচ্ছা, তোমার মানে কিসে এসছো, কিসে এখানে?
গাড়ি করে
গাড়ি করে এসছো। এখানে থাকা হবে আজকে না ঘর চলে যাবে?
চলো।
কেমন লাগছে দীঘাতে যে মন্দির, কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। পুরীতে যাওয়া হয়েছে কোনোদিন?
পুরী, হ্যাঁ।
পুরী যাওয়া হয়েছে। পুরী আর এখানের মধ্যে কিরকম দেখছে? এখন নতুন নতুন তো অনেক কিছু এখনো হয়নি। হ্যাঁ, তো এর সাথে বিকেলে কি দীঘাতে একটু সমুদ্রে স্নান টান করে যাবে না বেরিয়ে যাবে?
না, আমি বেরিয়ে চলে যাবো।
বেরিয়ে চলে যাবে। ওকে ওকে। তো ভাইয়েরও খুব ভালো লেগেছে। গরম কেমন?
গরম, প্রচুর গরম, হাঁটাও যাচ্ছে না।
প্রচুর গরম না? হাঁটাও যাচ্ছে না, পুরো একদম টেম্পারেচার কিন্তু আমাদের খালি পায়ে সবাইকে হাঁটতে হচ্ছে। ভাইও এখানে খালি পায়ে হাঁটছে, আমিও খালি পায়ে হাঁটছি। স্যার নমস্কার স্যার, কথা বলা যাবে? বলছি স্যার, নাম স্যার?
গোপাল মাইতি।
আচ্ছা গোপালবাবু স্যার, মানে যেহেতু উদ্বোধন হয়েছে তো কদিন আগে, কিছুদিন আগে, কেমন দর্শনার্থী কেমন দেখছেন আপনি? প্রচুর, মানে এই মুহূর্তে কি একটু কম আছে টেম্পারেচারের জন্য?
টেম্পারেচার সন্ধ্যাবেলায় হলে এটা মানে ভর্তি পুরো।
আচ্ছা, কোথায় বাড়ি কোথায় স্যারের?
আমার বাড়ি হচ্ছে এগরা।
এগরাতে। আর যেহেতু মানে আমাদের পশ্চিমবঙ্গে যে এই মন্দির হয়েছে, কেমন লাগছে আপনার, কেমন লাগছে?
আমার তো মানে এটা বলতে পারেন দ্বিতীয় পুরী।
দ্বিতীয় পুরী, আচ্ছা।
মানে আমার তো এই মানে উদ্বোধন থেকেই চলছে ডিউটি।
হ্যাঁ,
মানে এই উদ্বোধনের পর আজ ধরো 3 দিন হলো, 3 দিনে মিনিমাম 50,000 মতন দর্শক মিনিমাম।
হুম 50,000 দর্শনার্থী মিনিমাম 50,000,
মানে কালকে তো আমরা ডিউটি করতে পারছি না, এত চাপ।
এত চাপ রয়েছে,
সন্ধ্যার দিকে প্রচুর, এই টেম্পারের জন্য এখন একটু একটু কম আছে।
মানে এই জন্য ছাতা দেওয়া, মানে মাথায় নিয়ে দাঁড়িয়ে আছেন। আচ্ছা, এই যে গাড়িগুলো তো এখন totally free of cost totally এখন, আপনার কি মনে হচ্ছে আগামী দিনে আরো কি চেঞ্জ হবে, পরিবর্তন হবে, মানে গাছ লাগানো বা বিভিন্ন ডেকোরেশন সব কিছুই হয়নি, মানে ট্রেলার দেখছি আমরা, ট্রেলার দেখছি।
এখন টোটাল পার্কিং পুরো ফ্রি অফ কস্ট। সব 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 হবে, এখন কিছুই হয়নি বলতে পারলে। হ্যাঁ, জাস্ট মন্দির উদ্বোধন হয়েছে, এই দিকটা এ হবে, আরো ওই দিকটা তোমার ওই ল্যাট্রিন ট্যাট্রিন হবে ওই দিকটা।
ওকে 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 ওকে, ওখানে সবকিছু। আচ্ছা,
তারপর ওই মন্দিরে এখনো মানে 60% কাজ হয়নি, শুধু মন্দিরটাই ভিতরে আরো।
মন্দিরটাই শুধু আমরা দেখতে পাচ্ছি। ওকে ওকে, ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ।